আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা সহজেই facebook মনিটাইজেশন পাবেন। সেক্ষেত্রে কিছু কাজ আছে, আমার ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখে নেবেন। প্রথমে আমরা ফেসবুক অ্যাপসে ঢুকবো। ফেসবুক অ্যাপসে ঢোকার পরে এখানে প্রোফাইলের উপরে ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করে প্রথমে দেখে নিব এখানে আমাদের প্রফেশনাল মোড অন করা আছে কিনা। যদি আমাদের প্রফেশনাল মোড অন করা থাকে, আমরা নিয়মিত ভিডিও ছাড়তেছি কিন্তু তারপরও আমরা ফেসবুকের মনিটাইজেশন পাচ্ছি না, কিংবা অনেক পোস্ট করতেছি, ভিডিও ছাড়তেছি, কোনো মনিটাইজেশন আসছে না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? একটু আশা করি একটু ধৈর্য সহকারে দেখবেন। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, এখানে যদি প্রোফাইল প্রফেশনাল মোড অন করার পরে আমাদের সবার প্রোফাইলের ইন্টারফেস এরকম দেখাবে। তারপর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে যখন আমি আসলে আমার এই পেজটা মনিটাইজেশন পাওয়া, আর মনিটাইজেশন যখন থাকবে না তখন সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমাদের যে উইকলি উইকলি কিছু কাজ দেবে। উইকলি কিছু কাজ দিলে আমাদের প্রধান কাজ আছে সেগুলা ফিল আপ করা। এই কাজগুলা আমাদের সঠিকভাবে করা লাগবে। আমরা যদি এটা বাদে শুভ সকাল, শুভ বিকেল, শুভ রাত এগুলা করে থাকি কিন্তু এটাই কোনো লাভ নেই। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করা। এখানে যে আপনার উইকলি চ্যালেঞ্জ প্রত্যেকের প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকলেই উইকলি চ্যালেঞ্জ দেখতে পাবেন। এই যে আমার এখানে আসা রয়েছে, আমার উইকলি চ্যালেঞ্জ আগেরগুলো সবগুলো কমপ্লিট। এখানে উইকলি চ্যালেঞ্জের আবার কয়েকটা ধাপ আছে, সেক্ষেত্রে এই ধাপগুলো আমি দেখাই। এখানে দেখেন উইকলি চ্যালেঞ্জের কয়েকটা ধাপ আছে এবং সেই ধাপ এক এক করে এগোইতে হবে। এটা না পূরণ করে আপনি যদি দিনরাত চব্বিশ ঘন্টাও পোস্ট করেন আপনি কিন্তু ফেসবুক মনিটাইজেশন পাবেন না।
আর আপনি শুধু পোস্ট করতে থাকলেন, পোস্ট করতে থাকলেন, এখানে আপনার ভিউ বাড়াইতে থাকলেন, এখানে ভিউ প্রচুর। যদি আপনার মনে করেন যে এখানে আমার দেখেন মাত্র ভিউ আছে উনচল্লিশ হাজার, তারপরেও আমি মনিটাইজেশন পাইছি। কিন্তু আপনি যদি এখানে এক লাখের উপরে প্রতি সময় পোস্ট করতে থাকেন, শুভ সকাল শুভ বিকেল, কোনো লাভ নেই। কারণ আপনি যদি যেটা সঠিক কাজ সেটাই না করে আপনি শুধু পোস্ট করতে থাকেন কিংবা ইয়ে চাচ্ছে, আপনার তো আগে বুঝতে হবে যে ফেসবুক আসলে আপনার কাছে কি চাচ্ছে। আপনাকে রেগুলারলি কাজ দিচ্ছে, আপনি সেই কাজগুলো না করে আপনি যদি শুধু পোস্ট করেন কোনো লাভ নেই। এখানে আপনার এই যে উইকলি চ্যালেঞ্জগুলো অবশ্যই অবশ্যই ফিল আপ করা লাগবে, তাই ছাড়া আপনি কখনো কোনোভাবে কোনো মতেই মনিটাইজেশন পাবেন না। সেক্ষেত্রে উইকলি চ্যালেঞ্জের আবার কয়েকটা ধাপ আছে, এখানে গেলে এক একটা ফিল আপ হওয়ার পর এক একটা অ্যাপে ঢুকতে পারবেন। এখানে দেখেন এই যে I want to reach more people, এটা একটা অপশন। তারপরে I want to maximize my earning, তারপরে I want to get quick start on Facebook. এখানে তিনটা ধাপ আছে এবং তিনটা ধাপ প্রথমে এক একটা করে, এটার আবার কয়েকটা ধাপ আছে, মানে এই একটার আবার কয়েকটা পদ্ধতি আছে। এটা ফিল আপ হলে দ্বিতীয়টাই যাবেন, দ্বিতীয়টা ফিল আপ হলে দেখেন আপনাদের দেখায়, দ্বিতীয় অপশনে গেলে এরকম আসবে। দ্বিতীয় এই যে আপনাকে এই বেসগুলা আনলক করা লাগবে, যে কাজগুলা দিছে এই বেসগুলা আপনার আনলক করা লাগবে। এবং এখানে ফেসবুকে দশ বারোটা বেজ আছে, আপনি যত দ্রুত সম্ভব এই বেজগুলা আনলোড করতে আনলক করতে পারবেন তত দ্রুত আপনি মনিটাইজেশন পাবেন। এখানে দেখেন এই যে কত বেজ আছে, এই যে এগুলো আমার সব ইয়ে করা, এই যে আমি দেখাই এখানে এই বেজগুলা আমার সবই, এই যে আমার চারটা বাকি আছে, এগুলা সব আনলক করা। এই যে আমি ধাপে ধাপে কাজ করে গেছি, যার কারণে এগুলা সব আনলক হয়েছে। সেক্ষেত্রে আমার উইকলি চ্যালেঞ্জগুলা মূলত কাজই হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, শুভ সকাল, শুভ বিকেল, শুভ রাত, এগুলা দিয়ে আসলে কোনো লাভ নেই। এজন্য আপনার প্রতিদিন কন্টিনিউ যে কাজটা সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পর দেখতে হয় আসলে উইকলি চ্যালেঞ্জগুলো কী আছে। আপনার অতিরিক্ত ভিডিও ছাড়া কিংবা পোস্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা অতিরিক্ত ভিডিও পোস্ট কিংবা এমনি পোস্ট দেওয়ার ফলে এখানে আপনার ভিউ অনেক বাড়বে। যখন আপনি বিরক্তি হবেন যে আপনি অনেক দিন কাজ করতেছেন মনিটাইজেশন পাচ্ছেন না, যখন আপনি পোস্ট কিংবা ভিডিও ছাড়তে বিরক্ত ফিল করবেন বা কমাই দেবেন, তখন আবার দেখা যাচ্ছে যে আপনার এখানে এই যে ভিউ যে অপশনটা রয়েছে, এই ভিউ দেখবেন যে নিচের দিকে ডাউন হতে থাকবে। সেক্ষেত্রে আপনার কী হবে, তখন আবার তখন আপনার মনিটাইজেশন আপনার নিচের দিকে যদি নামতে থাকে ভিউ, তখন মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আরও অনেক কমে যাবে। সেক্ষেত্রে আপনার উচিত সামঞ্জস্যতা রেখে প্রতিদিন যেমন এই যে উইকলি চ্যালেঞ্জগুলো আপনার এক সপ্তাহে দেয়, আপনি এক সপ্তাহে ফিল আপ করেন, একদিন দুই দিনের ভিতরে আপনার ফিল আপ করে অনেক বেশি ভিউ পাওয়ার কোনো দরকার নেই। আপনার এক সপ্তাহ সময় দেয়, আপনি এক সপ্তাহের ভিতরে প্রতিদিন দুই তিনটা অযথা ভিডিও অযথা পোস্টগুলো না করে এখানে আপনি ইয়ে করেন, প্রতিদিন উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করেন। সেক্ষেত্রে আপনি খুব, আমি আশা করি দ্রুত সময়ের ভিতরে পাবেন। কারণ আমি এই যে ইয়ে করছি, আমার পোস্টে ঢুকে দেখেন আমার খুব বেশি এই শুভ সকাল শুভ বিকেল এরকম কোনো পোস্ট আমি কখনো দেইনি, এবং আমি নিয়মিত এমনি দুইটা তিনটা পোস্ট দিয়েছি দিনে, এবং সেটা উইকলি চ্যালেঞ্জকে ফলো করে। যে আমার এখানে কী আছে, যেমন এখানে আমি এই যে কমপ্লিট, এগুলো আমার সব কমপ্লিট এসে আপনার আবার আসছে এই যে গেট পঁয়ত্রিশ new follower, thirty five new follower. এখানে আমি ফলোয়ার প্রথমে পাওয়া লাগবে। এখানে আমার পাবলিক পোস্ট করতে বলতেছে দশটা, দশটা রিল পোস্ট করতে বলতেছে, চারশো ইন্টারাকশন পাইতে বলতেছে, তারপরে ভিউ পাইতে বলতেছে সাতশো পঞ্চাশ। আমি করব আমার এই যে যে কাজগুলো, এটা আমি সাত দিনে ফিল আপ করবো। কিন্তু আমি যদি অতিরিক্ত শুধু শুধু খালি পোস্ট করতে থাকি শুভ সকাল শুভ বিকাল এ এগুলা করে মনিটাইজেশন পাওয়া কখনো পসিবল না। সেক্ষেত্রে আমাদের সামঞ্জস্য রেখে যতদূর সম্ভব ততটুকু ইয়ে করলে ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সবাই মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনার যদি দুই হাজারও ফলোয়ার হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আশা করি যে আপনি খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাবেন। এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই এবং মনিটাইজেশন খুব শীঘ্রই পাবেন।